বলদার পর বলদা, তুই তো ট্রেনিং নিয়ে এবার তুই ডাকাতি করতে হবে। সিএনজি টহল, সিএনজি পুলিশের ভিতরে বোঝাই তুই হিটে যাত্রী মনে করে ধরে লাইছো। হুম, পাড়ার বাবাটা তুই তো ভুল করে লাইছো। তো তো ওসাই না লাগে আর মনে করো যে বিধি ছাড়া করে হেলানি লাগে, তোর মুখ দিয়ে ফেনা বাইর করে লাগে। তুই পুলিশের গাড়ি অ্যাটাক করছ, তুই আগে ট্রেনিং লবি না? ডাকাতি কি ভাই এত সহজ জিনিস? দেখে হাতের মোয়া। তো তাকে শিখতে হইবে, ডাকাতি শিখতে হবে, না শিখতে তুই ডাকাতি করতে আইছো কেন? হুম, তুই বোঝো ঠেলাটার নাম বাবার যে আসছো ডাকাতি করতে আসছে, ধরছো যে পুলিশের আহ, ইয়া বা ইসের সিএনজি টহল সিএনজি, বোঝো ঠেলা। হুম, ডাকাতি গোয়া থেকে গরম ডিম যখন যাবে তখন ডাকাতি আস্তে আস্তে করে মন থেকে দূরীভূত হবে। তোগো পাড়ার বাবাটা তোকে ইয়েই লাগে, তোকে ইয়েই লাগে। তোরা কেন ডাকাতি করবি বাবারে? তোরা একটু বদলা দিয়ে খা, ঘা- মানে কায়িক শ্রম করে খা। তোরা কি জন্য পায়ের উপর পা থুইয়া কেন খাওয়ার চিন্তা ভাবনা করতেছো? আর মানুষের সর্বশান্ত করার কি জন্য পরিকল্পনা করতেছো? এখন বোঝো।